সবাইকে শীতের শুভেচ্ছা। কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখছেন, সবার প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণ ঢালা অভিনন্দন। আজকে নিয়ে আসলাম একটি নতুন ভিডিও। এই যে দোকানটা দেখছেন, এটা আমার এক বান্ধবীর দোকান, লাকি আকন্দ আমার বান্ধবীর নাম। তার দোকানটা সান্তা রেলগেটে অবস্থিত। সে নতুন এই দোকানটা দিয়েছে। তার একটি বড় চাইনিজ রেস্টুরেন্ট ছিল আমাদের সান্তাহারে আন্ডারগ্রাউন্ড মার্কেটের উপরতলায়, ড্রিম স্কাই চাইনিজ রেস্টুরেন্ট। আসলে আমাদের সান্তার ছোট্ট শহর জন্য তার চাইনিজ রেস্টুরেন্টটা সেরকম সফলতা অর্জন করতে পারে নাই জন্য সে একটি দোকান শুরু করেছে আমাদের সান্তার রেলগেটের পূর্ব পাশে। সে ছোট্ট পরিসরে দোকানটা শুরু করেছে। তার দোকানে আছে হাঁসের মাংস, খাসির ভুঁড়ি, চালের আটা এবং বিভিন্ন আইটেমের পিঠা। সে স্বল্প পরিমাণ জিনিস নিয়ে শুরু করেছে, কিন্তু সে একজন ভালো একজন শেফ, মানে রাঁধুনি। সে বিভিন্ন ধরনের চাইনিজ সে রাঁধতে পারে। তাই তার দোকানটাতে সে শুরু করেছে এই কয়েকটি আইটেম নিয়ে। যদি আমাদের সহযোগিতা বা আপনাদের সহযোগিতা সে যদি পায়, তাহলে তার আইটেম অনেক আরও বৃদ্ধি করবে। সে অনেক ভালো ভালো চাইনিজ থেকে শুরু করে অনেক কিছু সে রাঁধতে পারে এবং খুব সুস্বাদু। আমরা চাই যে একজন নারী উদ্যোক্তার পাশে এসে দাঁড়ায় এবং তাকে সহযোগিতা করা। সহযোগিতা করা বলতে এটাই আমি বুঝাচ্ছি। আমার পাশে এক ভাবি দাঁড়ায় আছে তার খোঁজ খবর নেওয়ার জন্য। আমি সহযোগিতা বলতে এটাই বুঝাচ্ছি যে আমরা সান্তা রেলগেটে আসলে অনেক মুখরোচি খাবার আমরা খাই, তা আমরা কি পারি না আমার এই বোনটির পাশে বা আমার এই বোনটির দোকানে এসে আমরা সেই খাবারটা খাইতে? তার দোকানে হাঁসের মাংস, চালের আটার রুটি, বিভিন্ন আইটেমের পিঠা, অনেক কিছু পাবেন। এবং তার দোকানটা যদি আমাদের সহযোগিতা বা আপনাদের সহযোগিতায় যদি ভালো চলে, তাহলে সে চাইনিজ আইটেম নিয়ে আসবে। এই দেখেন, রাস্তাটা কোথায়। আপনারা হয়তো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে তার দোকানটা কোথায়। এই যে রাস্তা, আমাদের সান্তারে যারা আছেন তারা অবশ্যই চিনতে পারবেন তার দোকানটা কোথায়। আমি চাইবো যে আপনারা আসেন তার দোকানে, এসে তার কাছ থেকে আপনারা তার যে আইটেমগুলো আপনারা খান, খেয়ে তাকে সহযোগিতা করুন এবং একজন নারী উদ্যোক্তার পাশে আমরা দাঁড়াই, তাকে আমরা সহযোগিতা করি। আমাদের হয়তো মা, আমাদের হয়তো বোন, আমাদের হয়তো খালা, আমাদের হয়তো একজন শুভাকাঙ্ক্ষী। যাই হোক, আমার এই ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন, সকলের প্রতি আমার ভালোবাসা রইল। আমার যারা সান্তাহারের যারা আমার ভালোবাসার মানুষগুলো আছেন, তাদের কাছে আমি বিশেষ করজোড়ে মিনতি করব যে অবশ্যই আমার এই বোনটি এবং এই আমার এই বান্ধবীর দোকানে আপনারা অবশ্যই আসবেন এবং তার দোকান থেকে আপনারা আপনাদের পছন্দের খাবারটা খাবেন। তার দোকানের নামটা দিয়েছে চলার পথে। নামটাও যেমন সুন্দর, আমার বান্ধবীটাও তেমন সুন্দর। আশা রাখি আপনারা সবাই আসবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত দিলাম। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলের প্রতি আমার রইল ভালোবাসা, শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। চারিদিকে অনেক শীত পড়েছে, সবাই আপনারা সতর্কতার সহিত থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। শুভরাত্রি।